এই যে বিয়ের আইটেম কম দামের, হ্যাঁ না এটা বডিটা, বডি যাদের যতটুকু সুযোগ সুবিধা দেওয়া দরকার ততটুকু দেবো।
কম দামের। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, বডি
এটা ওনারা নেট হবে, body silk, pure silk, silk.
body pure silk হবে,
এটি সাজাইলে ডলে পরাইলে 100 100, আমরা তো ডলে পরাইতে পারবো না।
অল ওভার কাজের মধ্যে হবে।
অল ওভার কাছে, হ্যাঁ অল ওভার কাছে, পিওর সিল্কের উপরে, যেমন গুড় তেরকমই মিষ্টি।
আচ্ছা, ইন্ডিয়ান কাতান হবে,
হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান ধরো না 2600 টাকা,
ইন্ডিয়ান কাতান 2600 টাকা।
2600 টাকা। কাজালা কালার আছে, লাল মেরুন ছাড়া যারা চায় তাদের দেখাইলাম।
আচ্ছা, এই শাড়ির সাথে কি কি থাকবে?
শুধু শাড়ি থাকবে আর ব্লাউজ থাকবে, অন্য আলাদা। এটা আপডেট কালেকশন আছে বিয়ের, এটা খোলা সম্ভব না, একদম এ ক্লাস মাল। ক্যাটালগ দেখাইলে বুঝতে পারবো। সব রেটের আছে, যেরকম চাইবে পাইকাররা ওরকমই দেওয়া যাবে। এর চাইতে বেশি গোডাউনে আছে, সমস্যা নেই, এগুলা নিয়ে আপনি টেনশন করেন না। যারা যারা আছে, এই যে এটা আছে 1550 টাকা। এটা কাপড় উপরে ডিপেন্ড করে, কাপড় এবং কাজের উপরে।
ব্লাউজটা পেয়ে যাবেন
এটা হবে 3500 টাকা।
3500 টাকা বিয়ের শাড়ি,
আবার এটা আছে পিওর মাল 3800।
3800,
আবার এইটা আছে বেলো 2600।
2600 টাকা। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম সালাম।
ভাই দেখতেছি শাড়ির প্রচুর কালেকশন নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ
তো আজকের ভিডিওতে আমাদের কি কি শাড়ি দেখাবেন?
এই কয়েকটা বিয়ের আইটেম দেখাই।
বিয়ের শাড়ি, হ্যাঁ ওকে।
হ্যাঁ,
তো এক এক করে আমরা দেখাবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
রাজু শাড়ি সেন্টার, এনাস্কো টাওয়ার, দোকান নাম্বার 13, 14, 15, ইমামের পাশে। তারপর এদিক দা এনাস্কো টাওয়ার, বঙ্গবাজার বললেই চিনে সবাই।
আচ্ছা, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, আপনারা সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড 100%।
ওকে, শুরুতে কি দেখাবেন?
এটা বিয়ের শাড়ি দেখে আইটেম, বিয়ের শাড়ি। এটা বিয়ের আইটেম, অন্য সহ, অন্য সহ
অন্যশো, এটা আঁচল না, পুরা বডি, হ্যাঁ।
পুরো বডি, ওই যে আঁচল,
আচ্ছা, পাইটটা দেখি আমরা ওই দিক দিয়ে,
এই যে পাটটা,
পাইটটা এরকম হবে।
পাটটা এরকম হবে।
আচ্ছা, আর ওড়না সহ এটা
এই যে অন্য সহ, বিয়ের শাড়ি অন্য সহ হবে জর্জেটের।
জর্জেটের।
কাতানটা অন্য হয় না, কাতানটা অন্য আলগা সেট করে দিতে হয়।
আচ্ছা, আর এটা ব্লাউজের পিস তো আছে নাকি?
হ্যাঁ ব্লাউজ পিস আছে, হ্যাঁ সবটা ব্লাউজ পিস, হ্যাঁ হ্যাঁ ডিজাইন করা হবে, হ্যাঁ ডিজাইন হবে, ডিজাইন হবে, হাতা পিঠে কাজ করা, হ্যাঁ হাতা পিঠে কাজ করা।
ব্লাউজের পিসের ডিজাইন করা হবে নাকি এক কালারের মধ্যে থাকবে কোনটা? আচ্ছা, ব্লাউজের পিসটা আমরা দেখাই দিই, হাতায় কাজ করা হবে। ওকে, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা 4500।
4500 টাকা বিয়ের শাড়ি, হ্যাঁ।
একটা আইটেম আছে,
আচ্ছা, এগুলো কি কালার হবে নাকি এক একটা এক এক ডিজাইন?
এটা কালার তিনটা হয়, লাল maroon, deep maroon, coffee colour.
Coffee colour, তিনটা কালার হবে।
বিয়ের শাড়ি চলে কালার।
আচ্ছা, ইমো,
আবার হ্যাঁ আবার অন্য কালারিংও আছে, ইদানিং কালারিং চাচ্ছে, কালারিংও আছে মিষ্টি।
আচ্ছা, অনলাইনে কল দিয়ে যদি কালার চাইতে তো দিতে পারবেন কি কালারগুলো?
হ্যাঁ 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 হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা
একটা ডিজাইন, একটা ডিজাইন,
এটা অন্যটা অনেক সুন্দর।
এটা অন্যরা আবার সুন্দর আছে।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন হবে।
এটা শাড়িটার নাম কি? এটা
এটা জর্জ বিয়ের শাড়ি, জর্জের উপরে জারকা, এই যে পাথর দেওয়া কাজ করা, জারকান পাথর।
পাথরের কাজ করা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি ওই দিকটা একটু দেখাই, দেখি একটু ছাড়েন তো।
এটা পড়া সেটটা তো, এটা পুরা কাজ, পুরা কাজ।
আরে পুরা কাজ হবে, হ্যাঁ?
এটা যারা পাইকারি দোকানদাররা বিক্রি করে তারা ই করবে ব্লাউজ পিস।
আর নিচে কুচিটা আর ব্লাউজের পিস এটা, হ্যাঁ?
হ্যাঁ,
এই তো অনেক বাড়ি কিন্তু হবে, বাড়ি কাজের মধ্যে
না অনেকবারই না বলতে এটা বিয়ের শাড়ি যদি বাড়ি না পরে তো ভালো লাগবে না, সিস্টেম যেটা যেরকম।
ভালো লাগবে না। ওকে, এটা তো কাজের উপরে আসলে বাড়িটা হয়,
হ্যাঁ, কাজের উপরে ডিপেন্ড। দোপাট্টা
দোপাট্টা।
দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক বড়।
আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটা সেম দাম 4500।
সেম কত? 4500 টাকা।
হ্যাঁ,
ওড়না সহ কিন্তু এখানে আপনার ওড়না পাবেন, ইয়ে পাবেন, শাড়ি পাবেন।
কমের আছেন একটা, হ্যাঁ একটা কমে, কম রেটের, সব রেটের আছে, যেরকম চাইবে পাইকাররা ওরকমই দেওয়া যাবে।
আচ্ছা,
এটা 4200 টাকা।
4200।
হ্যাঁ, 4200।
ওকে, অল ওভার কাজ হবে কিন্তু, তিনটা কালার হবে।
কালার তিনটা, হ্যাঁ কালার তিনটা, তিনটা চারটা পাঁচটা, এর যেরকম যেটা চাহিদা।
আচ্ছা আচ্ছা, ওড়না ছাড়া হয় না? না প্রতিটারই ওড়না হবে বিয়ের শাড়ি, ওড়না লাগবে।
হ্যাঁ না, ওড়না বিয়ের শাড়ি তো ওড়না লাগবেই, জর্জের ওড়না সহ হবে।
হ্যাঁ, ওকে ভাই, তারপর কি দেখাবেন?
এই আরেকটা আছে,
এই একটা আইটেম আছে,
এটা রেট কম আছে।
এটা রেটটা কম আছে।
আচ্ছা, এটা কি ডিজাইনের মধ্যে হবে?
এটা জর্জের কাপড়ের উপরে ডিজাইন হবে।
আচ্ছা, এগুলা কি আমাদের দেশীয় শাড়ি নাকি ইন্ডিয়ান?
এটা এটা না, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, অল ওভার কাজের মধ্যে হবে।
এটা 3500 টাকা, 3500 টাকা।
এটা কিন্তু পাইটটা হবে, আর হচ্ছে
এটা কালার ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এটা কিন্তু আঁচলটা হবে, আর এটা হচ্ছে পায়ের।
হ্যাঁ, পাইকার বাইরে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, নতুন যারা আছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যতটুকু মাল লাগে ততটুকু দেওয়া যাবে, সমস্যা নাই।
আর আচ্ছা,
আরেকটা আছে কম রেঞ্জের মধ্যে,
কম রেঞ্জের একটা মাল আছে না, ওই মালটা তো হ্যাঁ, এটা কম রেঞ্জের, যেরকম রেটে যাবে ওরকমই আছে।
আর ভাই আপনারা যেহেতু পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
দামি মাল সর্বনিম্ন বলতে কথা নাই, পাইকারের উপর ডিপেন্ড করে তার চাহিদা অনুযায়ী।
আচ্ছা,
কেউ যদি ছোট পাইকারে যে আমরা ই দিব তা না, যার যেরকম লাগে ওরকম নিতে পারবে, সমস্যা নিতে পারবে।
মানে কেউ চাইলে 4-5 পিসও নিতে পারবে।
দরকার থাকলে 10 পিসও নিতে পারবে, 10 পিসও নিতে পারবো, 5 পিসও নিতে পারবো, যেরকম লাগে ওরকমই দিব, সমস্যা নাই।
আচ্ছা, যদি কুরিয়ার ট্রান্সপোর্টে অর্ডার করে তাহলে কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে,
কত পিস নিতে হবে
বা কত টাকার অর্ডার করতে হবে?
আপনার অর্ডার, যেমন ধরেন কেউ 50,000 করলো, 20,000 করলো, 1 লাখ টাকা করলো, যার যেরকম দরকার সেরকমই আমরা দিব।
আচ্ছা, মানে আপনাদের সাথে কথা বলে কম বেশি করে নিতে পারবে
হ্যাঁ, কম বেশি করে নিতে করে দিতে পারবে, যার যেটা দরকার আছে, তার দরকার নাই তা নিবে না।
বা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আল্লাহর রহমতে মাল বেচি, এভাবেও চিনে, সমস্যা নাই। রাজু শাড়ি
ওকে, আর নেওয়ার পরে যদি শাড়ি বিক্রি করতে কোনো সমস্যা হয় বা সেল করতে পারতেছে না,
ওটা আমরা হয়তো 7 দিন সময় দের বেশি নেই,
7 দিনের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবে,
সমস্যা না। ওটা 7 দিনে পাইকারে ভালো মন্দ বুঝা ওনার কাছে এই আইটেমটা চলে না, অন্য আইটেম নিব, সেটা আমরা আলাপ আলোচনা করে ই করে নিব।
নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ হয় তো।
ওকে ওকে, তারপর কি দেখাবেন?
এই যে বিয়ের আইটেম কম দামের, হ্যাঁ না এটা বডিটা, বডি, এটা শাড়িটা
কম দামের। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, বডি। আচ্ছা, এটাও কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটা কত টাকার মধ্যে?
এটা কত?
এটা দিতেছি 2600।
2600 টাকায় কিন্তু অল ওভার কাজ হবে। আর এখানে কিন্তু এই যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। ওকে, পাইকারি দাম।
ইন্ডিয়ান মাল দেওয়া
হাই টেম্পারেচার ভিডিওটা দেখা, এটা একটা আইটেম দেখা, খুশি আইটেম দেখা, নতুন আইটেমগুলো।
আর এখানে কিন্তু আপনারা বিয়ের শাড়ি প্রচুর কালেকশন পাবেন আপনারা।
বিয়ে পার্টি সব রকম আছে, কম রেঞ্জের মালও দেখাবো পরের ভিডিওতে, যারা যাবেন।
একটা আপডেট কালেকশন
এটা আপডেট কালেকশন আছে বিয়ের,
আজকের।
এটা খোলা সম্ভব না, একদম এ ক্লাস মাল, ক্যাটালগ দেখাইলে বুঝতে পারবো।
কালার আছে
আচ্ছা, এটা সম্পূর্ণ নতুন মাল, হ্যাঁ?
হ্যাঁ সম্পূর্ণ মাল। আর অনলাইনে মানুষ মনে করেন যে ফ্যাক, ওটা মনে করবেন না কিন্তু, খবরদার।
আচ্ছা,
আমাদের ওইভাবে কোনো ই নাই, আমরা ওই একটা দেখা একটা দেখা নেই। অনেকে দেখি অনলাইনে এটা দেখায় ওইটা দেখায়, 20,000 টাকার শাড়ি 1200 টাকা দেখায়, খালি বিয়স বাড়ানোর লেগা। আঙ্গুর ওরকম ই দিয়েন না, যা দেখানো হবে তাই।
মানে এইখানে যা পাবেন আপনারা জেনুইন পাবেন।
হ্যাঁ আমাদের ওইখানে মানে ওই রকম হলে ডিস্টার্ব করেন না আমাদের।
হ্যাঁ, মানে আপনারা এখানে আসলে একদম অরিজিনাল সব কিছু পাবেন।
হ্যাঁ যেটা যা আছে এটা 6600।
6600 টাকায় আমরা যে শাড়িটা দেখালাম।
হ্যাঁ যেটা বাটটা যেরকম আসবে এরকম তাই দিব আমরা ভাইয়া, আমরা ওরকম ইও করতে পারি না। আঙ্গ মালের চাইতে
আর কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। কালারের জন্য ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন এবং
বিয়ের শাড়ি আপনি ভেঙেও দেওয়া যাবে, বিয়ের শাড়ি নিয়ে কোনো টেনশন নাই। বিয়ের শাড়ির যার লাল লাগবে মেরুন লাগবে ওটা ভেঙে দেওয়া যাবে, সমস্যা নাই, বিয়ের মাল ভেঙে দেওয়া যায়।
মানে সেট ব্যাঙ্গেও নিতে পারবে।
যাদের যতটুকু সুযোগ সুবিধা দেওয়া দরকার ততটুকু দেবো। এটা ওনারা নেট হবে, body silk, pure silk, silk.
body Pure silk হবে,
এটি সাজাইলে ডলে পরাইলে 100 100, আমরা তো ডলে পরাইতে পারবো না।
অল ওভার কাজের মধ্যে হবে।
অল ওভার কাছে, হ্যাঁ অল ওভার কাছে, পিওর সিল্কের উপরে, খুব চাহিদার মালগুলো।
আচ্ছা, আর এই যে ক্যাটালগটা দেখতেছেন সেম হবে, কিন্তু ব্লাউজটা হবে এরকম।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত?
5400।
আচ্ছা, 5400 টাকা কিন্তু আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন, একদম ওড়না সহ ব্লাউজের পিস সহ। ওকে, কালার হবে কিন্তু অ্যাভেলেবেল। ওকে ভাই, তারপর কি দেখাবেন?
কাতান আইটেম দেখে কিছু।
কাতান বিয়ের শাড়ি, হ্যাঁ, গর্জিয়াস কাজের মধ্যে হবে,
হ্যাঁ কাতান বিয়ের শাড়ি, হ্যাঁ গর্জিয়াস কাজের ভিতরে হবে। এটা রেট দিছিল 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
কালার আছে লাল মেরুন ছাড়া যারা চায় তাদের দেখাইলাম।
আচ্ছা, এই শাড়ির সাথে কি কি থাকবে?
শুধু শাড়ি থাকবে আর ব্লাউজ থাকবে, অন্য আলাদা, অন্য আলাদা শাড়ি।
ওড়না আলাদা, হ্যাঁ, কালার কয়টা হবে?
হ্যাঁ কালারগুলো কালার হবে, কালার যা দরকার আছে তাই আছে, যা প্রয়োজন হয়, যা প্রয়োজন হয় তা পাবেন,
আচ্ছা, আপনারা কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। এই একটা আইটেম আছে, এটা হলো 2600 টাকা।
2600 টাকা। আর এগুলোর সাথে ওড়না হয় না, হ্যাঁ?
না কাঁথা শাড়ি তো অন্য না, 2600 টাকা। যেমন গুড় তেরকমই মিষ্টি।
আচ্ছা, ইন্ডিয়ান কাতান হবে,
হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান ধরো না, 2600 টাকা,
ইন্ডিয়ান কাতান 2600 টাকা।
2600 টাকা কাজালা।
আচ্ছা, এটা হচ্ছে গিয়া আঁচলটা, বডিটা।
হ্যাঁ আঁচল, এটা পুরো বডিটা। হ্যাঁ
আচ্ছা, অল ওভার কাজের মধ্যে কিন্তু হবে।
আবার এটা হবে 35, এটা ব্লাউজ, এটা ব্লাউজ, এটা কাপড়ের উপরে ডিপেন্ড করে, কাপড় এবং কাজের উপরে।
আর এটা কি ব্লাউজ? ব্লাউজ, এই যে এখানে কিন্তু ব্লাউজটা পেয়ে যাবেন।
এটা হবে 3500 টাকা।
3500 টাকা বিয়ের শাড়ি,
হ্যাঁ 3500 টাকা বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি আবার 2000 টাকারও আছে, 2000 টাকা আছে।
2000 টাকাও আছে। আচ্ছা, এগুলা কিন্তু একদম রেডের মধ্যে হবে।
একটা আছে
আর এখানে কিন্তু দেখতেছেন আপনারা অনেক ধরনের কালার পাবেন আপনারা।
এর চাইতে বেশি গোডাউনে আছে, সমস্যা নেই, এগুলা নিয়ে আপনি টেনশন করেন না। যারা যারা আছে, এই যে এটা আছে 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। আচ্ছা, মানে 1550 টাকা দিয়ে কিন্তু আপনার বিয়ের শাড়ি পাবেন, আর সম্পূর্ণ পাইকারি কিন্তু।
হ্যাঁ, এটা হলো জাল কাজ করা, হ্যাঁ পাইকারি কিন্তু এটা 1550 টাকা।
আচ্ছা, আর ভাই বিয়ের শাড়ি কি দোকানে আসলে কি নিতে পারবে? অনেকে তো কাছাকাছি থেকে ভিডিওটা দেখবে,
ভিডিওটা দেখবে ভাই, যদি যারা খুচরা নেয় তাদের সিস্টেমটাই আলাদা, আমরা আলাদা।
আলাদা মানে কথা বলে নিতে হবে, মানে মানে প্রাইসটা কিছুটা বাড়বে,
তারা যদি কথা বললে ওইভাবে নিতে হবে, কেন আমার সেট ভেঙে দিতে হবে, তো ওরকম করে আমরা খুচরার হিসাবে যাই না। প্রাইস তো অবশ্যই কিছুটা বাড়বে আবার, এবং সকালবেলা হবে না, সব প্রাইসটা বাড়বে, কেন আমরা যোগাযোগ করে আসবেন, আমরা চেষ্টা করবো অন্তত অ্যাটলিস্ট কাস্টমারের মন রক্ষা করতে।
সকালবেলা হবে না কিন্তু আপনারা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু কল দিয়ে আসবেন, সমস্যা নাই ভাই, সময়টা বলে দিবেন, তখন চলে আসবেন। আর এখানে কিন্তু এই যে প্রচুর কালেকশন আছে, এগুলো কাতান। হ্যাঁ, কেমন প্রাইসের এগুলো?
হ্যাঁ, এগুলা কাতান, এগুলা ধরেন আপনি 3000, 3200, আবার এটা আছে পিওর মাল 3800, আবার এইটা আছে বেলো 2600, আবার এই যে কমের আছে বেশি রেটের, যে যখন যে আইটেম ওরকম পাবে, সমস্যা নেই।
3800, 2600 টাকা। আচ্ছা আচ্ছা, আর এছাড়া কিন্তু বাইরেদের এখানে কিন্তু প্রতিদিন, আজকেও কিন্তু প্রচুর মাল।
হ্যাঁ প্রতিদিন আপডেট, হ্যাঁ প্রতিদিন আপডেট মাল লাগে। 1000-1200 টাকার মাল আছে, দেখাইতে পারলাম না, দেখাবো পরবর্তী দেখাবো। 1000-1200 টাকার মাল আছে, সেগুলো নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু বাইরেদের এখানে প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসে।
যারা মফস্বলে, একদম মফস্বলে, এরা কোনো কম দামি শাড়িটা বেশি নেয়, তাদের জন্য হিসাবও আছে, তাদের জন্য 1000-1200 টাকার মাল ওইভাবেও আছে।
আচ্ছা, 1000-1200 টাকার মালও আছে, আপনারা কিন্তু দামি কম দামি সব ধরনের মালই পাবেন।
হ্যাঁ মাল আছে যে দাবি যে সব তা না, যেরকম চাইবে ওরকম দেবো।
আচ্ছা, আমরা তো ভাই দেখলাম আজকে অনেক প্রচুর মাল আসছে আপনাদের এখানে, তো এখানে কি কি ধরনের মাল ছিল আপনার?
প্রচুর মাল, আরও বেশি মাল আছে ভাই, মালের টেনশন নাই, এখন ডিপেন্ড করবে হলো সময়ের উপরে।
আচ্ছা, এছাড়াও আপনারা যারা আরও নতুন নতুন কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরেদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাইরে কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাই দিবে। ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।